আসসালামু আলাইকুম, সবাইকে নতুন দিনের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার গান্ডুস যারা সবাই ভালো আছে। তো সবসময় আমি গান্ডুসকে দিয়েই ব্লগটা শুরু করে দিই, তো আজও ব্যতিক্রম না, গান্ডুসকে দিয়েই শুরু করেছি। এই যে দেখেন গান্ডুস খুব চিল্লাচিল্লি করছে, ও এত ডেসপারেট হয়ে গেছে। আমি কয়েকদিন ছিলাম না, ঢাকায় ছিলাম, ও বাইরে যেয়ে যে একদম নেশা হয়ে গেছে। গতকাল ও বের হয়ে গেছিলো রাত আড়াইটার দিকে ও আসছে। এই যে দেখেন মন খারাপ, ও বাইরে যাবে এই কারণে। তো বাইরে গেলে তো সমস্যা আমার জন্য, ওকে আমার ভ্যাকসিন করাতে হবে। ঘুম থেকে ওঠার পরে আমি যেটা খাই, এখানে আমি চিয়া সিডস নিয়েছি আর নিচ্ছি হালকা গরম পানি, এর সাথে একটু ঠান্ডা পানি মিক্সড করে পাঁচ মিনিট পরে আমি এটা খেয়ে ফেলবো। এই তো হালকা গরম পানির সাথে একটু নর্মাল পানি মিক্সড করে এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবার আমি এই চিয়া সিডসের পানিটা খাবো। তো সকালটা আমার এভাবেই শুরু হয়। তো এই তো চিয়া সিডস পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে, এখন আমি খেয়ে নিব। তো ঘুম থেকে ওঠার পরে এরকম এক গ্লাস বা এক গ্লাসের কম চিয়া সিড পানি আমি খাই। দেন অনেক পরে আমি নাস্তা করি, কারণ ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার নাস্তা করতে ভালো লাগে না। বারোটা বাজে, ওদেরকে আমি সবসময় টাইমলি খাবার দিই। এই যে ওদেরকে খাবার দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। মিস করছি পুতুলকে, পুতুলকে আমি দিয়ে দিয়েছি। জেরি কো, জেরি, ও জেরি আছে। তো ঠিক আছে, ওরা খাক, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। আর মুখ দেখো, এই যে আজকে জেরিমুনি আর গান্ডুসকে গোসল করে দিয়েছে। এই যে দেখেন কত বিরক্ত করে গোসল করাতে গেলে। এই যে এর দিকে ফোকাস দে, এই যে গা শ্যাম্পু করে একদম গোসল করে দিয়েছি, যেহেতু শীত সামনে। এখন হেয়ার ড্রাই দিয়ে এর লোমগুলো শুকায় দিতে হবে। গোসল করানো কিন্তু ইজি না, এদেরকে গোসল করানো অনেক কঠিন। তারপরে জেরি অনেক শান্তশিষ্ট চুপ করেছিল না রে। হুম ঠিক আছে, না আবার পরে দেখা যাচ্ছে। এর দিকে দেখ, এগুলো আগে স্পন্দন করতো, এখন আমাকে করতে হচ্ছে। লোম না শুকাইলে এদের কি হবে জানিস? ঠান্ডা লেগে যাবে, বুঝছিস? ঠিক আছে। তো জেরির তো গোসল ডান, কিন্তু এর লোম শুকাইতে অনেক সময় লাগে, এই কারণে অনেকক্ষণ ধরে এটা শুকাতে হবে লোমটা, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো এখন এক ঘন্টার মতো সময় লাগবে। ও কোলে থাকতে চাইতেছে না, এই জন্য খাটে দিলাম। খাটে দিয়ে ওর ধীরে ধীরে লোমগুলো আমি শুকাই দিব। তো ঠিক আছে, আজকের ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। জেরি, জেরি বেবি, তুমি কি আমার উপর রাগ করেছো? হুম জেরি, জেরি, জেরির এখন মুখটা দেখে কার্টুনের মতো লাগছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।